আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও সবার দয়া আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি Star Vlogger BD চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আবারও welcome জানাচ্ছি আমার চ্যানেলে। ঐতিহাসিক স্থান ভ্রমণ একটি অসাধারণ অভিজ্ঞতা যা মানুষকে অতীতের সঙ্গে সংযোগ স্থাপন করতে সাহায্য করে। এ ধরনের ভ্রমণে কেবল ঐতিহাসিক স্থান বা স্থাপত্য দেখাই নয়, বরং সেই স্থানের সঙ্গে জড়িয়ে থাকা ইতিহাস, সংস্কৃতি ও ঐতিহ্য সম্পর্কে জানার সুযোগ হয়। এটি শুধু জ্ঞান অর্জনই নয়, বরং স্থানটির গুরুত্ব ও তাৎপর্য অনুভব করারও একটি মাধ্যম। coxsbazar সমুদ্র সৈকত, ইনানি বিচ, হিমছড়ি ছাড়াও ঘোরার জন্য আরও অনেক সুন্দর জায়গা রয়েছে। তার মধ্যে কাছাকাছি এবং একদিনে কয়েকটি ঐতিহাসিক স্পট দেখার জন্য coxsbazar এর Ramu শহরটি হতে পারে একটি উপযুক্ত স্থান। Ramu coxsbazar জেলার একটি ঐতিহ্যবাহী স্থান, যার নামের উৎপত্তি নিয়ে বিভিন্ন মত প্রচলিত আছে। কারো কারো মতে আরাকান রাজ্যের রাম রাজবংশের নামে এই এলাকার নামকরণ করা হয়েছে। আবার কারো ধারণা মতে রাঙ্গু নামক একটি বার্মিজ শব্দ থেকে Ramu নামের উৎপত্তি। Ramu মূলত তার ঐতিহাসিক এবং সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য বিখ্যাত। এটি বৌদ্ধ ধর্মাবলম্বীদের জন্য একটি গুরুত্বপূর্ণ স্থান। এখানে অনেক প্রাচীন বৌদ্ধ মন্দির ও বিহার রয়েছে। এছাড়াও Ramu তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত, যেখানে পাহাড় ও নদীপথের মনোরম দৃশ্যের দেখা মেলে। Ramu তে আছে দেখার মতো অনেক কিছুই, যার মধ্যে রয়েছে Ramu বৌদ্ধ বিহার, রাংকূট বনাশ্রম, লামারপাড়া কেয়াং, কেন্দ্রীয় সীমা বিহার, রাবার বাগান ও নারিকেল বাগান সহ আরও অনেক কিছু। এখন আপনি কতটুকু সময় ব্যয় করবেন ঘোরার জন্য তার উপর নির্ভর করেই আপনাকে পরিকল্পনা করতে হবে। coxsbazar শহর থেকে অটোরিকশা বা টমটম নিয়ে যেতে পারেন Ramu তে। ভাড়া হবে জনপ্রতি 40 টাকা, আর রিজার্ভ নিলে ভাড়া পড়বে 200 থেকে 250 টাকা। আর যদি আপনি সারাদিনের জন্য একটি অটো ভাড়া করেন, সাধারণত ভাড়া পড়তে পারে 800 থেকে 1200 টাকা পর্যন্ত। তবে ভাড়ার পরিমাণ দর কষাকষির ওপর নির্ভর করে। আপনি যদি সারাদিন বিভিন্ন স্থান ভ্রমণ করতে চান সেক্ষেত্রে ভাড়াও বেশি হতে পারে, তবে সিজন ভেদে ভাড়ায় অবশ্যই তারতম্য থাকবে। Ramu উপজেলায় বেশ কয়েকটি আকর্ষণীয় বৌদ্ধবিহার রয়েছে। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত হল Ramu বৌদ্ধবিহার, যেখানে 100 ফুট দীর্ঘ গৌতম বুদ্ধের সিংহশয্যা মূর্তি রয়েছে। Ramu উত্তর মিঠাছড়ির পাহাড় চূড়ায় এই মূর্তি অবস্থিত। এরপর থাকছে রাংকূট বৌদ্ধবিহার অথবা রামকোট বনাশ্রম। এটি বাংলাদেশের একটি প্রাচীন বৌদ্ধবিহার এবং ঐতিহাসিক স্থান। এটি coxsbazar শহর থেকে প্রায় 25 কিলোমিটার দূরে রাজারকুল পাহাড়ে অবস্থিত। ধারণা করা হয় এটি দেশের প্রাচীনতম বৌদ্ধ বিহারগুলোর মধ্যে অন্যতম। এখানে কিছু ঐতিহাসিক নিদর্শন যেমন সম্রাট অশোকের অবক্ষ মূর্তি, চীনা পর্যটক হিউয়েন সাংয়ের অবক্ষ মূর্তি এবং অনন্য বৌদ্ধ পুরাকীর্তি দেখতে পাওয়া যায়।
এই বৌদ্ধবিহারের উৎপত্তি তৃতীয় মৌর্য সম্রাট সম্রাট অশোকের রাজত্বকালে। বৌদ্ধ ধর্মে ধর্মান্তরের পর সম্রাট অশোক বুদ্ধের শিক্ষা প্রচারের জন্য বেশ কিছু জায়গায় স্তূপ নির্মাণ শুরু করেন। রামকূট মন্দিরকে এই স্তূপগুলোর একটি বলে মনে করা হয়, যা বুদ্ধের ধ্বংসাবশেষ স্থাপনের জন্য প্রতিষ্ঠিত হয়েছিল, কারণ এখানে তার বুকের হাড়ের একটি অংশ পাওয়া গেছে। কথিত আছে যে বুদ্ধ সেখানে এক রাত বিশ্রাম নিয়েছিলেন এবং ভবিষ্যৎবাণী করেছিলেন যে তার বুকের একটি ধ্বংসাবশেষ রাখার জন্য সেই স্থানে একটি বৌদ্ধ মন্দির নির্মিত হবে। এই বৌদ্ধ বিহারটি বৌদ্ধ সংস্কৃতির ধারক ও বাহক হিসেবে পরিচিত। এটি বৌদ্ধ ধর্মাবলম্বীদের জন্য একটি পবিত্র স্থান ও পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় গন্তব্য। এরপর যেতে পারেন লামারপাড়া কেয়াংয়ে। এটি Ramu তে অবস্থিত একটি প্রাচীন বৌদ্ধবিহার। এটি Ramu র ফতেখারকুল ইউনিয়নের অফিসের চর এলাকায় অবস্থিত। এই কেয়াংটি তার ঐতিহাসিক গুরুত্ব ও স্থাপত্য শৈলীর জন্য পরিচিত। এটি একটি ঐতিহ্যবাহী বৌদ্ধবিহার যা বহু বছর ধরে এই অঞ্চলে বৌদ্ধ ধর্মের চর্চা ও প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। এটি শুধুমাত্র একটি উপাসনালয় নয়, এটি একটি সাংস্কৃতিক কেন্দ্র যেখানে বৌদ্ধ ধর্মের বিভিন্ন উৎসব ও অনুষ্ঠান পালিত হয়। তারপর থাকছে Ramu কেন্দ্রীয় সীমা বিহার। এটি একটি ঐতিহ্যবাহী বৌদ্ধবিহার হিসেবে পরিচিত। এটি coxsbazar শহর থেকে প্রায় 25 কিলোমিটার দূরে মেরাংলোয়া গ্রামে অবস্থিত। এই বিহারটি তিনতলা বিশিষ্ট এবং এর স্থাপত্য শৈলী খুবই আকর্ষণীয়। এই বিহারটির সঠিক প্রতিষ্ঠার ইতিহাস জানতে পারিনি, তবে এটি একটি প্রাচীন বৌদ্ধ বিহার এবং Ramu র অনন্য বিহারগুলোর সাথে এর সম্পর্ক রয়েছে। এখানে বিভিন্ন বৌদ্ধ ধর্মীয় অনুষ্ঠান ও পূজা অর্চনা অনুষ্ঠিত হয়। এই বিহারটির ভেতরে এবং বাইরে উভয় দিকের নানা ধরনের কারুকার্য পর্যটকদের কাছে আরও আকর্ষণীয় করে তুলেছে। তারপর আপনি চলে যেতে পারেন Ramu র রাবার বাগানে। এখানে পাহাড় ও সমতলের অপূর্ব মিলনের দৃশ্য উপভোগ করে মুগ্ধ হয়ে যান ভ্রমণ পিপাসুরা। এখানে বাগান কর্তৃপক্ষের একটি আকর্ষণীয় রেস্ট হাউস রয়েছে। ছোট বড় অসংখ্য পাহাড়, টিলা ও সমতল পাহাড়ের মধ্যে এই রাবার বাগানের চারপাশে তাকালে দেখা মিলবে অপরূপ প্রাকৃতিক দৃশ্য। এছাড়াও এখানে থাকছে নারিকেল বাগান, যা এশিয়া মহাদেশের বৃহত্তম নারিকেল বাগান হিসেবে পরিচিত। রাস্তার দুপাশে সারি সারি নারিকেল গাছ থাকার কারণে এক মনোরম পরিবেশের সৃষ্টি হয়েছে। Ramu নারিকেল বাগান শুধু একটি বাগান নয়, এটি প্রকৃতির এক অপূর্ব সৃষ্টি যা পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় স্থান। সো যারা Ramu র বৌদ্ধবিহারগুলো ভ্রমণে আসবেন, সময় করে এই স্থানগুলো দেখে যেতে পারেন। coxsbazar এর বৌদ্ধ মন্দিরগুলো শুধু ধর্মীয় স্থান নয়, বরং ঐতিহাসিক ও সাংস্কৃতিক ঐতিহ্যের ধারক। এখানে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ শান্তিপূর্ণভাবে বসবাস করে আসছে, যা এখানকার সংস্কৃতি ও ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ।
সো আপনি চাইলে সকাল সকাল বের হয়ে একদিনই Ramu শহরের ঐতিহ্যবাহী স্থানগুলো ঘুরে আবার coxsbazar ফেরত আসতে পারবেন। আজকের দিনটি ছিল আমাদের coxsbazar এ ভ্রমণের লাস্ট ডে। বিগত কয়েকদিন অবিরত ঘোরাঘুরি করে আজকে শেষ দিনটিতে আমি এতটাই ক্লান্ত হয়ে পড়েছিলাম যে আমার শরীর কোনোভাবেই চলছিল না। আমরা সন্ধ্যার পরে বাসের টিকিট কেটে রেখেছিলাম। আমাদের বাস যেহেতু ছিল রাতে 12টার কাছাকাছি সময়, সো এতটা লম্বা সময় কিভাবে কাটাবো, যেহেতু আমরা হোটেল থেকেও চেক আউট করে ফেলেছি। সো আমি চলে গিয়েছিলাম বিচে, কিন্তু ওখানে গিয়েও ওইখানকার যে ঠান্ডা কোমল বাতাস, ওখানে যাওয়ার পরও আমার প্রচণ্ড রকমের ক্লান্ত লাগছিল। আর খুব সম্ভবত ঘোরাঘুরি শেষে আবার সেই রুটিন লাইফে ফেরত আসছি, আবার সেই আগের মতো চিরচারায়িত জীবন পার করতে হবে। হয়তোবা সেই চিন্তায় আমার শরীর একেবারেই ছেড়ে দিয়েছিল। যদি আরও দু একদিন থাকা হতো তাহলে হয়তো আরও এনার্জি কাজ করতো। তো যাই হোক, বাচ্চারা খুব আবদার করছিল ওরা আরও কিছুক্ষণ ঘোরাঘুরি করবে, কিন্তু আমার কোনোভাবেই শরীর এবং মন সায় দিচ্ছিল না। তাই আমি অনেকটা যুদ্ধ করে, অনেকটা কাড়াকাড়ি করে একটি সিট ভাড়া নিয়েছিলাম 2 ঘন্টার জন্য এবং সেখানে একটি জম্পেশ ঘুম দিয়েছিলাম। বাচ্চারা ঠিকই এনজয় করেছে, কিন্তু আমার সে এনার্জি ছিল না। তবে যেটা হয়েছে, সমুদ্রের পাড়ে খোলা আকাশের নিচে ঘুমানোর একটা অভিজ্ঞতা আমার হয়েছে। সো আমরা ঘোরাঘুরি শেষে রাতের খাবার সেরে আমরা ঠিক আমাদের বাস টাইমের কিছুটা আগেই আমরা পৌঁছে গিয়েছিলাম। যেহেতু ফেরার সময় আমরা ট্রেনের টিকিট পাইনি, সো একটু কমফোর্টেবলি ফেরার জন্য আমরা স্লিপার কোচ নিয়েছিলাম। সো ফাইনালি আমাদের সময় হয়ে এসেছে coxsbazarকে বিদায় দেওয়ার জন্য। অনেক দিন পর ফুল ফ্যামিলি একটা সোলো ট্যুরে এসেছিলাম। অনেক উপভোগ করেছি, অনেক অভিজ্ঞতা ও অনেক স্মৃতি নিয়ে ফিরে যাচ্ছি। সো এই ছিল আজকের দিনের মতো আমার ট্যুরের সর্বশেষ ভিডিও। আশা করি আপনাদের কাছে ভালো লেগে থাকবে, আর ভালো লেগে থাকলে অবশ্যই পাশে থাকবেন। আবার হয়তো দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবার সার্বিক সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।